নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাস ফোরের অঙ্ক করাবো। এবারে কিন্তু বন্ধুরা দুটি করে স্কুল একসঙ্গে দিয়েছে। তো এক নম্বর স্কুলে আছে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল এবং বেলেঘাটা দেশবন্ধু হাই প্রাইমারি স্কুল মেইন। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, গুণ্য ও গুণক পরস্পরের স্থান বদলালেও মান একই থাকে। নাম্বার খ, চব্বিশ ঘন্টার ঘড়িতে সময় একুশটা একুশ হলে বারো ঘন্টার ঘড়িতে সময় হবে নয়টা একুশ মিনিট। নাম্বার গ, আট শূন্য তিন পাঁচ দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, সবার প্রথমে কিন্তু শূন্য হয় না, তাই এর মধ্যে সব থেকে ছোট সংখ্যাটা আগে লিখতে হবে তিন, তারপরে শূন্য পাঁচ আট, তিন হাজার আটান্ন। নাম্বার ঘ, ছয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ সংখ্যাটিতে পাঁচের দুটি স্থানীয় মানের পার্থক্য কী? প্রথম যে পাঁচটা আছে এই পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচশো, আর তারপরে যে পাঁচটা আছে এই পাঁচের স্থানীয় মান পাঁচ, আর এদের পার্থক্য হলো এই পাঁচশো থেকে পাঁচ বিয়োগ করলে এই যে চারশো পঁচানব্বই, এই দুটি পাঁচের স্থানীয় মানের পার্থক্য হলো চারশো পঁচানব্বই। নাম্বার উঙ, ভাগশেষ সমান সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। নাম্বার চ, এখানে গুণ নয় দেওয়া আছে আর সমান সমান দুশো পঁচিশ দেওয়া আছে। তাহলে আমাদের কিছু সূত্র আছে যে গুণ থাকলে ভাগ করতে হয়, যোগ থাকলে বিয়োগ করতে হয়। আমরা সেই সূত্রেই এটা দুশো পঁচিশকে আমরা নয় দিয়ে ভাগ করব। এই যে নয় দিয়ে ভাগ করে দু পঁচিশ হয়েছে, এই পঁচিশ এখানে লিখতে হবে, নয় পঁচিশে দুশো পঁচিশ। দু হাজার দুইশো সালের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা উনতিরিশ। এই যে দু হাজার দুইশো সালকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে মিলে যাবে। তাহলে যেই সালগুলি চার দিয়ে ভাগ করলে মিলে যাবে সেই সংখ্যাগুলি দিন সংখ্যা, ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হচ্ছে উনতিরিশ। বর্গের জ, তিন অঙ্কের সংখ্যা আছে নয়শোটি, একশো থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত নয়শোটি হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। নাম্বার ঝ, ভাগফল সর্বদা ভাগশেষ চেয়ে বড় হয়, এটা মিথ্যা, কারণ সবসময় ভাগফল বড় নাও হতে পারে। দুই ডজন কলার দাম বাহাত্তর টাকা হলে বারো জোড়া কলার দাম বাহাত্তর টাকা। এটা দুই ডজন কলাও, দুই ডজন কলা মানে চব্বিশটা, আবার বারো জোড়া কলা মানে চব্বিশটা, তো দুটোর দাম তো একই, তাই এটা সত্য।
দুইয়ের ক, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে সংখ্যা দেওয়া আছে চার হাজার পাঁচশো ছেচল্লিশ, পাঁচের প্রকৃত মান পাঁচ আর স্থানীয় মান হবে পাঁচশো, কারণ পাঁচের পরে দুটো সংখ্যা আছে, তাই পাঁচের পরে দুটো শূন্য বসাতে হবে। ছয়ের প্রকৃত মান ছয়, আবার স্থানীয় মানও ছয়, কারণ ছয় হচ্ছে এককের ঘরে আছে, তাই স্থানীয় মানও ছয় হবে। নাম্বার খ, বা বারো ঘন্টার ঘড়িতে সময় দুটো চৌত্রিশ হলে চব্বিশ ঘন্টার ঘড়িতে সময় হবে চোদ্দোটা চৌত্রিশ। নাম্বার গ, ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা বসাও। এখানে কোনো সংখ্যা নেই, এখানে দু হাজার সাতশো দেওয়া আছে আর এখানে তিরিশ দেওয়া আছে, তাই তিরিশ দিয়ে দু হাজার সাতশোকে ভাগ করতে হবে। তো ভাগ করা তো খুবই সোজা, আমি যদি তিন দিয়ে ভাগ করি, তিন নয়ে সাতাশ, তাই নয়টা লিখে নিলাম আর শূন্যটা এখানে লিখে নিলাম, তাহলে নব্বই হলো। এই তিরিশ আর নব্বই গুণ করলে দু হাজার সাতশো। আবার এখানে সত্তর আছে গুণ কুড়ি, এই দুটো গুণ করলে হবে, এই দুটো শূন্য আছে, দুটো শূন্য আগে লিখে নিতে হবে, সাত দুগুণে চোদ্দো, শূন্য দিয়ে শূন্য দিয়ে গুণ করা খুবই সোজা। নাম্বার ঘ, চল্লিশ গুণ ছাব্বিশ, এখানে গুণ্য হচ্ছে চল্লিশ, গুণক হচ্ছে ছাব্বিশ, আর গুণফল বের করতে হবে। আমি এই শূন্যটা এখানে এখানে লিখে নিয়েছি, চার দিয়ে ছাব্বিশকে গুণ করেছি, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশ, এক হাজার চল্লিশ। তিন নম্বরে আছে নির্দেশ মতো কষে দেখাও। এখানে যোগ আছে, তাই নয়ের সঙ্গে কত যোগ করলে এখানে এক বসবে, নয় আর দুই যোগ করলে হয় এগারো, সেই এগারোর একটা এখানে লিখে নিতে হবে। এবার সাত আর চার যোগ করলে হয় এগারো, আর এই একে বারো, বারো দুই, এই যে হাতে এক। এবার এখানে দুই করতে গেলে পাঁচের সঙ্গে পাঁচ আর একে ছয়, আর ছয় আর ছয় হলে বারো, বারো দুই, আবার হাতে এখানে এক, তাহলে ছয় একে সাত আর একে আট। নাম্বার খ, বিয়োগ করতে হবে। সাত হাজার পঁয়ষট্টি আছে, নিচে সাতাশি আছে, তাই উপরে ছোট সংখ্যা থাকলে সবসময় কেটে করতে হয়, তাই পাঁচ কেটে পাঁচ লিখে নিয়েছি আর ছয়ের থেকে এক ধার করেছি, তাই ছয়ের আগের সংখ্যা হয়েছে পাঁচ। এবার এখানে শূন্য আছে, শূন্য থেকে তো ধার করা যায় না, তাই আমি সাত কেটে এখানে এক ধার করে দশ করে নিয়েছি, দশের থেকে এক ধার করেছি, এখানে পনেরো হয়েছে, আর দশের থেকে এক ধার করেছি, তাই এখানে নয় হয়েছে, আর সাত কেটেছিলাম তার জন্যে সাত কেটে এক ধার করেছিলাম, তার জন্য এখানে ছয়। এবার সাতের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় আট, আটের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় সাত, আর নয়টা বসে যাবে, আর ছয়টাও এখানে বসে যাবে, ছয় হাজার নয়শো আটাত্তর। পরের অঙ্কগুলো খাতায় করতে হবে। দেখো চার নম্বরে যোগ করো দুই ঘন্টা চব্বিশ মিনিট পঁচিশ সেকেন্ড যোগ চার ঘন্টা ষোলো মিনিট তেতাল্লিশ সেকেন্ড যোগ দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট সাত সেকেন্ড। দেখো যোগটা আমি এখানে করে নিয়েছি। সাত আর তিন দশ আর পাঁচে পনেরোর পাঁচ হাতে এক, চার আর দুই ছয় আর একে সাত, ছয় আর দুই আট আর চারে বারো, দুই হাতে এক, চার আর একে পাঁচ আর একে ছয় আর দুই আট, চার আর দুই ছয় আর দুই আট, আট ঘন্টা বিরাশি মিনিট পঁচাত্তর সেকেন্ড। তাই বিরাশি মিনিটও হয় না, পঁচাত্তর সেকেন্ডও হয় না, তার জন্য আমরা বিরাশি বিরাশি মিনিটকেও ভাঙবো, পঁচাত্তর সেকেন্ডকেও ভাঙবো, ভেঙে নেব। তো বিরাশি মিনিটকে ভাঙলে হয় ষাট যোগ বাইশ, আর পঁচাত্তর মিনিটকে ভাঙলে হয় ষাট যোগ পনেরো। এবার এই ষাট মিনিটে এক ঘন্টা, তাই এক ঘন্টাটা আটের সঙ্গে যোগ হয়ে যাবে, আর ষাট সেকেন্ডে এক মিনিট, সেটা বাইশ মিনিটের সঙ্গে যোগ হয়ে যাবে। তাই এখানে হবে নয় ঘন্টা তেইশ মিনিট পনেরো সেকেন্ড। পাঁচ নম্বরে আছে বিয়োগ করো সাত বছর, আর তার থেকে দুই বছর এগারো মাস উনতিরিশ দিন বিয়োগ করতে হবে। তো এখানে মাসও দেয়া নেই, দিনও দেয়া নেই, তাই আমাকে কি করতে হবে, বছর থেকে মাস ধার করতে হবে। এক বছর ধার করলে বারো মাস হয়, আবার এই বারো মাসের থেকে এক মাস যদি ধার করি এখানে তিরিশ দিন হবে। নয় আর কত হলে দশ হয়, এক হলে দশ হয়, তাহলে দুই আর একে তিন, তিনে তিনে মিলে গেল শূন্য, একদিন। আর এখানে এগারো আছে, এখানে এগারো আছে, শূন্য মাস, আর দুইয়ের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় চার, চার বছর শূন্য মাস একদিন, অর্থাৎ চার বছর একদিন। ছয় নম্বরে আছে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে মানের অধঃক্রমে সাজাতে হবে। তো অধঃক্রম কথার অর্থ হচ্ছে বড় থেকে ছোট হিসেবে সাজাও। এখানে এক হাজার দশ আছে, এক হাজার একশো দশ, এক হাজার এক, এক হাজার একশো, এক হাজার একশো এগারো। এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে এক হাজার একশো এগারো, তারপরে এক হাজার একশো দশ, তারপরে এক হাজার একশো, তারপরে এক হাজার দশ, তারপরে এক হাজার এক। এটা আমরা অ্যারো চিহ্ন দিতে পারি। সাত নম্বর অঙ্কে আছে সৌভিকের বয়স দশ বছর ও তার তার ভাইয়ের বয়স সাত বছর। তার দিদির বয়স ধরলে তিনজনের গড় বয়স হবে এগারো বছর। তাদের দিদির বয়স কত? তো আমি প্রথমে মোট বয়স বের করে নেবো। গড় বয়স দেওয়া আছে, তাই সৌভিকদের তিন ভাই বোনের গড় বয়স এগারো বছর, অতএব তাদের মোট বয়স হচ্ছে এগারো গুণ তিন সমান সমান তেত্রিশ বছর। তাহলে সৌভিকের বয়স দশ বছর, ভাইয়ের বয়স সাত বছর, দুজনের বয়স হচ্ছে সতেরো বছর। তাহলে তাদের দিদির বয়স হবে এই তেত্রিশের থেকে সতেরো বছর বিয়োগ করতে হবে, ষোলো বছর। উত্তর তাদের দিদির বয়স হবে ষোলো বছর। আট নম্বর অঙ্কে আছে গোপাল কাকু পঁচিশ টাকা দামের ছত্রিশটি রজনীগন্ধার মালা ও চার টাকা দামের পাঁচটি গাঁদা ফুলের মালা বিক্রি করলেন। গোপাল কাকু ওই দুই রকমের মালা মোট মালা বিক্রি করে মোট কত টাকা পেলেন?
গোপাল কাকু পঁচিশ টাকা দামে ছত্রিশটি মালা বিক্রি করলেন, গুণ করতে হবে। পঁচিশকে ছত্রিশ দিয়ে গুণ করে হলো নয়শো টাকা। প্রথমে ছয় দিয়ে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো। তিন দিয়ে আবার পঁচিশকে গুণ করতে হবে, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, যোগ করতে হবে। এবার শূন্য নেমে গেল, পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে এক, সাত আর একে আট আর একে নয়। চার টাকা দামের পাঁচটি মালা বিক্রি করলেন, তাহলে চার গুণ পাঁচ কুড়ি টাকা। এবার তিনি মোট বিক্রি করলেন কত টাকা? নয়শো টাকা যোগ কুড়ি টাকা, নয়শো কুড়ি টাকা। তিনি মালা বিক্রি করে নয়শো কুড়ি টাকা পেলেন। নয় নম্বরে আছে, এবছরে নন্দলাল প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার সাতশো আঠারোটি পেন্সিল কেনা হলো। এক একটি বাক্সে নটি করে পেন্সিল রাখলে কতগুলি বাক্স দরকার হবে হিসাব করি। ভাগ করতে হবে দুই হাজার সাতশো আঠারোকে নয় দিয়ে ভাগ করতে হবে। তিন নয়ে নয় দিয়ে ভাগ করলে হচ্ছে তিন নয়ে সাতাশ, মিলে গেল। এবার এক নামানো হলো। এবার আরেকটা সংখ্যা নামাতে হবে। আরেকটা সংখ্যা নামাতে গেলে আমাদের ভাগের বেলায় এখানে একটা শূন্য বসিয়ে তারপরে একটা সংখ্যা নামাতে হয়, তাই একটা শূন্য বসিয়ে এখানে আট নামিয়ে নিলাম। নয় দুগুণে আঠারো, আঠারো আঠারো মিলে গেল শূন্য। তাহলে এক একটি বাক্সে নয়টি করে পেন্সিল রাখলে তিনশো দুইটি বাক্স দরকার হবে।